তাকে যেখানেই দেওয়া হোক না কেন তিনি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেটা আরও একবার বুঝিয়ে দিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়তেই। সম্প্রতি ডেল্টা জুট মিলের পিএফ কেলেঙ্কারি মামলা নিয়ে জলঘোলা হচ্ছে কলকাতা হাইকোর্টে। ডেল্টা জুট মিলের শ্রমিকদের পিএফ কেলেঙ্কারি মামলায় কয়েকজন ডিরেক্টরকে তলব করে তাদের বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশ দেওয়া হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরকে। সেই মামলায় ডেল্টা জুট মিল সংক্রান্ত সেই মামলায় প্রাথমিকভাবে তদন্তকারী আধিকারিক অর্থাৎ আইও, কলকাতা পুলিশের আইও রফিকুল হোসেনকে এবার বিচারপতি গঙ্গোপাধ্যায় সশরীরে এজলাসে হাজির হওয়ার নির্দেশ দেন। ভুয়ো অধিকর্তা নিয়োগের মাধ্যমে পিএফের টাকা লুট হয়েছে বলে দুটি সংস্থার বিরুদ্ধে মামলা হয়েছে। ওই দুই বেসরকারি সংস্থা হলো ডেল্টা লিমিটেড এবং ওলিশা রিয়ালটি। ওই মামলায় হেয়ার স্ট্রিট থানার ওসিকে আজ 3:30-এর সময় হাজির হতে বলেছিল, কিন্তু তিনি আসতে পারেননি। তদন্ত প্রক্রিয়া কতদূর এগিয়েছে তা জানতে এবার ওই তদন্তকারী অফিসারকেই ফের তলব করল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ 3:30-এর মধ্যে তাকে আদালতে হাজির থেকে তদন্তের যাবতীয় বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন গঙ্গোপাধ্যায় স্যার। এক কথায় তিনি যেখানেই যান না কেন নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন আর্থিক দুর্নীতি ও কেলেঙ্কারি প্রত্যেকটি মামলাতে সাধারণ বিচার প্রার্থী যারা, তারা যাতে দ্রুত বিচার পায় সেটা খতিয়ে দেখার জন্যই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারবার খবরের শিরোনামে উঠে আসেন। কারণ দ্রুত বিচার পাইয়ে সাধারণ মানুষের সমস্যার সমাধান করার যে বিচার পদ্ধতি সেটা একমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেই শিখেছে অনেকে। আর সেই কারণে ফের এই দুই সংস্থার পিএফ কেলেঙ্কারি মামলায় দায়িত্ব পাওয়ার পরপরই সেই মামলার শুনানিতেই তদন্তকারী আধিকারিককে ডেকে তদন্তের যাবতীয় বিষয় জানতে চান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।